আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম রহমতের দিগন্ত চ্যানেলে। আজকের ভিডিওটি এমন এক বিষয়ের ওপর যা জানলে আপনার মন কেঁপে উঠবে, চোখে আসবে অজান্তেই পানি। আমরা অনেকেই প্রতিদিন আস্তাগফিরুল্লাহ বলি, কিন্তু জানেন কি, এই একটি শব্দের মধ্যে লুকিয়ে আছে ক্ষমা, রহমত আর কবুল হওয়ার দরজা। আল্লাহ তাআলা বলেন, যে বান্দা আন্তরিকভাবে তওবা করে এবং ক্ষমা প্রার্থনা করে, তার জন্য আমি আসমান ও জমিন খুলে দিই রহমতের বৃষ্টিতে। আজ আমরা জানব আস্তাগফিরুল্লাহ পড়লে যে সাতটি লক্ষণ দেখা দিলে বুঝে নিতে হবে তোমার দোয়া কবুল হচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, কারণ এর শেষ অংশে আমি বলবো এমন কিছু রহস্যময় লক্ষণের কথা যা তোমার জীবনই বদলে দিতে পারে। আর ভাই ও বোনেরা, যদি এখনও রহমতের দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে অনুগ্রহ করে এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমার জন্য প্রতিদিন আমরা নিয়ে আসব হৃদয় ছোঁয়া IslamicVideo. চলো শুরু করি আজকের এই আত্মার জাগরণময় পর্ব। আস্তাগফিরুল্লাহ পড়লে এই সাতটি লক্ষণ দেখলে বুঝবে তোমার দোয়া কবুল হচ্ছে। এক, মন হঠাৎ শান্ত হয়ে যাওয়া। যখন তুমি একান্তে বসে আস্তাগফিরুল্লাহ পড়ো, তখন হয়তো প্রথমে কোনো পরিবর্তন অনুভব করো না, কিন্তু কয়েকদিন পর তোমার ভেতর এক অদ্ভুত প্রশান্তি নেমে আসে, যেন বুকের ভেতর থেকে একটা ভার নেমে গেছে। এটা শুধু মানসিক প্রশান্তি নয়, বরং আল্লাহর রহমতের ইঙ্গিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই হৃদয় প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত আটাশ। যখন কোনো বান্দা আন্তরিকভাবে তৌবা করে এবং ক্ষমা প্রার্থনা করে, তার জন্য আমি আসমান ও জমিন খুলে দিই রহমতের বৃষ্টিতে। এই মন শান্ত হয়ে যাওয়াই আসলে প্রথম লক্ষণ যে আল্লাহ তোমার দোয়ার দিকে মনোযোগ দিয়েছেন, কারণ তিনি সেই বান্দাকেই শান্তি দেন যাকে তিনি ভালোবাসেন। তুমি যত বেশি আল্লাহকে স্মরণ করবে, তত বেশি অনুভব করবে তোমার দোয়া শুনে নেওয়া হচ্ছে। এই প্রশান্তি তোমাকে শক্তি দেবে ধৈর্য ধরতে, বিপদের সময়ও আশাবাদী থাকতে। তুমি হয়তো আগের মতো দ্রুত রেগে যাবে না, কারো প্রতি হিংসা জন্মাবে না, বরং মনে হবে সবকিছুই আল্লাহর পরিকল্পনার অংশ।
যে ব্যক্তি এই শান্তির অনুভূতি পায়, সে বুঝে নেয় তার আত্মা পরিশুদ্ধ হচ্ছে, দোয়া কবুলের সময় ঘনিয়ে এসেছে। কারণ আস্তাগফিরুল্লাহ হচ্ছে সেই চাবি যা আল্লাহর দরজায় নরম করে টোকা দেয় আর ভেতর থেকে খুলে যায় রহমতের দ্বার। তুমি যদি এমন মনোরম শান্তি অনুভব করো যেখানে পৃথিবীর সব কোলাহল থেকেও মন আল্লাহর দিকে ঝুঁকে থাকে, তাহলে নিশ্চিত হও তুমি কবুলের পথে হাঁটছ। এই অনুভূতি পেতে হলে আস্তাগফিরুল্লাহ শুধু মুখে নয়, অন্তরের গভীর থেকে পড়ো। যেমনটি নবী সাহ বলেছিলেন, যে ব্যক্তি আন্তরিকভাবে তাওবা করে, আল্লাহ তাকে এমন শান্তি দেন যা কোনো দুনিয়াবি সুখেও পাওয়া যায় না। এটাই প্রথম লক্ষণ, তোমার দোয়া কবুল হচ্ছে।
নাম্বার দুই, জীবনে অজানা সহজতা আসা। দ্বিতীয় লক্ষণটি হল তোমার জীবনের কঠিন কাজগুলো হঠাৎ সহজ হয়ে যাওয়া। হয়তো তুমি এমন কোনো সমস্যায় ছিলে যা মাসের পর মাস সমাধান হচ্ছিল না, একটা চাকরি, সম্পর্ক বা কোনো পারিবারিক জটিলতা। কিন্তু আস্তাগফিরুল্লাহ নিয়মিত পড়ার পর তুমি দেখলে সেই দরজাগুলো একে একে খুলে যাচ্ছে। এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটা আল্লাহর পক্ষ থেকে সরাসরি রহমত। কারণ কুরআনে আল্লাহ বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি তোমাদের প্রতি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের শক্তি বৃদ্ধি করবেন। সূরা হুদ আয়াত বাহান্ন। অর্থাৎ ইস্তিগফার শুধু গুনাহ মাফের উপায় নয়, বরং জীবনের বন্ধ দরজা খুলে দেওয়ার চাবিও। তুমি যখন আস্তাগফিরুল্লাহ বলো, তখন আল্লাহ তোমার রিজিক বাড়ান, কাজের সহজতা দেন আর বিপদ থেকে মুক্তির পথ দেখান। অনেক সময় তুমি বুঝতেও পারবে না কিভাবে কাজটা হয়ে গেল, কারণ আল্লাহ নিজেই ব্যবস্থা করে দেন। নবী নূহ আলাইহিসসালাম তার কওমকে বলেছিলেন, তোমরা ইস্তিগফার করো, নিশ্চয় আল্লাহ তোমাদের উপর আকাশ থেকে বৃষ্টি দিবেন, সম্পদ দিবেন, সন্তান দিবেন। সূরা নূহ আয়াত দশ থেকে বারো। অতএব যদি দেখো তোমার জীবনে হঠাৎ সহজতা আসছে যা আগে অসম্ভব মনে হয়েছিল, তাহলে বুঝে নাও তোমার ইস্তিগফার আল্লাহর দরবারে কবুল হচ্ছে। এই সহজতা কখনো রিজিকের মাধ্যমে আসে, কখনো শান্তিপূর্ণ ঘুমের মাধ্যমে, আবার কখনো অজানা প্রেরণার মাধ্যমে। তুমি হয়তো আগে ছোট বিষয়েও চিন্তায় ভুগতে, এখন দেখবে মন বলছে আল্লাহ আছেন, তিনিই সব ঠিক করবেন। যে হৃদয় এইভাবে আশ্বস্ত হয়, সেই হৃদয়েই আল্লাহ দোয়া কবুল করেন। তুমি যদি এমন পরিবর্তন দেখো কাজে, জীবনে, সম্পর্কে বা অন্তরে, তাহলে সেজদায় পড়ে কেঁদে ফেলো, বলো আলহামদুলিল্লাহ, আমার রব আমার দোয়া শুনেছেন। এই সহজতা আসলে দ্বিতীয় চিহ্ন, তোমার দোয়া কবুল হচ্ছে, কারণ আস্তাগফিরুল্লাহ এমন এক দোয়া যা পাহাড়কেও নরম করে দেয়। নাম্বার তিন, অজানা দুঃখে কান্না এসে যাওয়া। আস্তাগফিরুল্লাহ নিয়মিত পড়তে পড়তে একসময় হয়তো দেখবে হঠাৎ একদিন নামাজে বা একাকিত্বে বসে তোমার চোখে পানি চলে আসে। কোনো নির্দিষ্ট কারণ নেই, তবুও বুকের ভেতর কেমন যেন ভারী এক অনুভূতি জমে ওঠে আর অজান্তেই কান্না চলে আসে। এই কান্না দুঃখের নয়, বরং রহমতের কান্না। এই অশ্রু হচ্ছে তৌবার গ্রহণযোগ্যতার প্রথম বাস্তব লক্ষণ। আল্লাহ তাআলা বলেন, যখন আমার বান্দা গুনাহ স্মরণ করে কেঁদে ফেলে, আমি তার প্রতি সন্তুষ্ট হই। এই অশ্রু আল্লাহর ভালোবাসার স্পর্শ। এটা সেই মুহূর্ত যখন তোমার আত্মা পরিশুদ্ধ হতে থাকে এবং আল্লাহর রহমত তোমার অন্তরে প্রবেশ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে চোখ আল্লাহর ভয় থেকে কাঁদে, সেই চোখে কখনো জাহান্নামের আগুন পড়বে না। তিরমিজি। তুমি যদি দেখো অজান্তেই আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে কান্না চলে আসছে, মনে হচ্ছে কেউ তোমার পাশে দাঁড়িয়ে তোমাকে শুনছে, তাহলে বুঝে নাও আল্লাহ তোমার অন্তরের গভীর আরতি শুনে ফেলেছেন। এই কান্না অনেক সময় শারীরিকও নয়, হয়তো তুমি শুধু নিঃশ্বাসে ভার অনুভব করছ বা মনে হচ্ছে হৃদয়টা নরম হয়ে যাচ্ছে, সেটাই হল আল্লাহর রহমতের অনুভূতি। এই অবস্থায় তোমার উচিত সেজদায় পড়ে কেঁদে ধন্যবাদ দেওয়া, কারণ আল্লাহ যখন বান্দাকে তার ভালোবাসার স্পর্শ দেন, তখনই হৃদয় নরম হয় আর চোখে অশ্রু আসে। এই অশ্রু প্রমাণ করে তোমার তৌবা শুধু মুখের নয়, অন্তরের। যে চোখ একবারও আল্লাহর ভয় ও ভালোবাসায় কেঁদেছে, সেই চোখ আল্লাহর কাছে সম্মানিত। সুতরাং যদি তুমি কখনো আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে কাঁদো, মনে রেখো এটা আল্লাহর ডাকে তোমার অন্তরের জবাব। এই অশ্রুই হল তৃতীয় লক্ষণ, তোমার দোয়া কবুল হতে শুরু করেছে।
চার, হঠাৎ জীবনে বরকতের প্রবাহ দেখা দেওয়া। যখন তুমি নিয়মিত আস্তাগফিরুল্লাহ পড়ো, তখন এমন কিছু আশ্চর্য পরিবর্তন শুরু হয় যা তুমি প্রথমে টেরও পাও না। হয়তো আগে তোমার রিজিক ছিল অল্প, কিন্তু এখন একই কাজ করে দেখছ আয়ে বরকত হচ্ছে, সংসারে শান্তি আসছে, মানুষ তোমার প্রতি ভালো আচরণ করছে, এমনকি ছোট বিষয়েও সুখ পাচ্ছ। এই বরকতই আল্লাহর এক বিশেষ নিদর্শন, যা তিনি কেবল সেই বান্দাকে দেন যিনি আন্তরিকভাবে তওবা করেন ও ক্ষমা চান। কুরআনে আল্লাহ বলেন, আর তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও, তারপর তার নিকট তওবা করো, নিশ্চয়ই তিনি তোমাদেরকে নির্দিষ্ট সময় পর্যন্ত সুন্দরভাবে জীবন উপভোগ করতে দেবেন এবং প্রতিটি ন্যায্য অধিকারীকে তার প্রাপ্য দান করবেন। সূরা হুদ আয়াত তিন। অর্থাৎ ইস্তিগফার শুধু গুনাহমোচনের মাধ্যম নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে বরকত নামানোর দরজা। তুমি যদি দেখো আগে যেখানে অপচয় হতো এখন সেখানে সংযম আসছে, যেখানে ক্ষতি হতো এখন সেখানে সাফল্য আসছে, তাহলে বুঝে নাও তোমার ইস্তিগফার আল্লাহর দরবারে পৌঁছে গেছে।
আল্লাহর রহমত এমনভাবে কাজ করে যেন অদৃশ্য কোনো শক্তি তোমার জীবনে সব বিশৃঙ্খল জিনিসগুলো গুছিয়ে দিচ্ছে। নবী নূহ আলাইহিসসালাম তার কাউমকে বলেছিলেন, ইস্তিগফার করলে আল্লাহ আকাশ থেকে বৃষ্টি দিবেন, সম্পদ দিবেন, সন্তান দিবেন, অর্থাৎ প্রতিটি ক্ষেত্রে বরকত বর্ষণ করবেন। তাই যদি তোমার জীবনে ধীরে ধীরে বরকতের ছোঁয়া দেখা যায়, রিজিকে, স্বাস্থ্যে, সম্পর্কে, এমনকি মানসিক শান্তিতেও, তাহলে এটি প্রমাণ আল্লাহ তোমার দোয়া কবুল করছেন। কারণ আল্লাহ যখন বান্দাকে ভালোবাসেন তখন প্রথমে তার জীবনে আশীর্বাদ বর্ষণ করেন। তুমি হয়তো ভাববে, আমি তো খুব বড় কিছু পাইনি, কিন্তু মনে রেখো, বরকত মানে শুধু অর্থ নয়, বরকত মানে অল্প জিনিসের সন্তুষ্টি, অল্প খাদ্যের তৃপ্তি আর কমে আনন্দ খুঁজে পাওয়া। এই অনুভূতি যখন তোমার জীবনে দেখা দেয় তখন বুঝে নাও আল্লাহ তোমার নাম লিখে নিয়েছেন রহমতপ্রাপ্ত বান্দাদের তালিকায়। এটাই চতুর্থ লক্ষণ, তোমার দোয়া কবুল হচ্ছে, কারণ আল্লাহ তোমার জীবনে বরকতের ছায়া নামিয়েছেন। পাঁচ, বারবার ভালো কাজ করার আগ্রহ জাগা। যখন তুমি নিয়মিত আস্তাগফিরুল্লাহ পড়তে শুরু করো তখন তোমার অন্তরে এক অদ্ভুত পরিবর্তন শুরু হয়। আগে যেখানে নামাজে মন বসত না, কুরআন পড়তে অলস লাগত, এখন সেখানে মন নিজে থেকেই টান অনুভব করে। মনে হয় আজ একটু বেশি সময় নিয়ে নামাজ পড়ি, আজ একটু বেশি দোয়া করি, বা আজ কাউকে সাহায্য করি। এই পরিবর্তনটা কোনো সাধারণ পরিবর্তন নয়, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক অদৃশ্য অনুপ্রেরণা, যা তিনি শুধু সেই বান্দাকে দেন যার দোয়া কবুল হতে শুরু করেছে। কারণ আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার দিকে এক বিগত এগিয়ে আসে, আমি তার দিকে এক হাত এগিয়ে যাই। হাদিস কুদসি, বুখারী। অর্থাৎ যখন তুমি আন্তরিকভাবে আস্তাগফিরুল্লাহ বলো, তখন আল্লাহ তোমার হৃদয়ে নেক কাজের ইচ্ছা সৃষ্টি করে দেন। এটি এক ধরনের আল্লাহর দিক থেকে ইশারা, যা বলে দেয়, হে বান্দা, আমি তোমার তওবা গ্রহণ করেছি, এখন এসো আমার পথে। তুমি হয়তো লক্ষ্য করবে, আগে যেখানে গুনাহ করতে কোনো সংকোচ ছিল না, এখন সেখানে অন্তরে ভয় কাজ করে। কোনো খারাপ কাজ করার আগে মনে হয় আল্লাহ দেখছেন। এটাই তওবার প্রথম ফলাফল। এই অন্তর্জাগরণই প্রমাণ যে আল্লাহ তোমাকে তার দিকে ডাকছেন এবং তোমার দোয়া কবুলের পথে রয়েছে। তুমি যদি এখন এমন এক অবস্থায় থাকো যেখানে ভালো কাজ করতে আনন্দ লাগে, তাহলে জেনে রাখো এটাই পঞ্চম লক্ষণ যে তোমার দোয়া কবুল হচ্ছে এবং তুমি এখন আল্লাহর ভালোবাসার ঘেরা টোপে ঢুকে গেছো।
ছয়, বিপদে থেকেও মনে অদ্ভুত সাহস অনুভব করা। একসময় তোমার জীবন হয়তো ছিল দুঃখে, অনিশ্চয়তায় আর ভয়ভীতিতে ভরা, কিন্তু যখন তুমি আন্তরিকভাবে আস্তাগফিরুল্লাহ বলতে শুরু করলে, দেখলে আগের মতো ভয় লাগছে না, সমস্যার মধ্যেও একটা শক্তি অনুভব করছ, এমন এক আত্মবিশ্বাস যা আগে কখনো ছিল না। এটাই হল আল্লাহর সেই রহমতের ছোঁয়া যা তিনি দেন শুধু তাদের যাদের দোয়া তিনি শুনেছেন।
আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক তিন। যখন তুমি ইস্তেগফার করো, আল্লাহ তোমার হৃদয় এমন এক শক্তি দেন যা তোমাকে ভেতর থেকে সাহসী করে তোলে। তুমি হয়তো এখনও সমস্যার মধ্যে আছো, কিন্তু তোমার মন বলে সব ঠিক হয়ে যাবে, কারণ আমার রব আছেন। এই মানসিক দৃঢ়তা আসলে আল্লাহর সান্নিধ্যের প্রমাণ। যে বান্দা আল্লাহর কাছাকাছি যায় তার হৃদয়ে ভয় নয়, বরং প্রশান্তি ও সাহস স্থান নেয়। এই সাহস কোনো অহংকার নয়, বরং এটা এক ধরনের ইমানি তৃপ্তি। তুমি হয়তো দেখবে, আগে যেখানে একটা সমস্যা তোমাকে ভেঙে দিত, এখন সেখানে তুমি শান্ত থেকে সমাধানের পথ খুঁজে নিচ্ছ। এটা হচ্ছে আল্লাহর উপর পূর্ণ আস্থা, যা শুধু সেই বান্দা অনুভব করে যার দোয়া কবুলের পথে। যখন তুমি বুঝবে আমি একা নই, আমার পাশে আল্লাহ আছেন, তখন বিপদের সময়ও তোমার অন্তরে থাকবে এক শান্ত নির্ভরতা। এই অনুভূতি প্রমাণ করে আল্লাহ তোমার দোয়া শুনে তোমার হৃদয়ে সাহস ঢেলে দিয়েছেন। এই সাহসই তোমাকে ধৈর্যশীল করবে এবং ধৈর্যশীল ব্যক্তিরাই আল্লাহর প্রিয়। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন। তুমি যদি এমন এক সময়ের মধ্যে থেকেও হাসতে পারো, সাহস নিয়ে আল্লাহর উপর ভরসা রাখতে পারো, তাহলে জেনে রাখো এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আল্লাহর কৃপা যা তিনি শুধু সেই বান্দাকে দেন যার তওবা কবুল হয়েছে। এই অদ্ভুত সাহসী হল ষষ্ঠ লক্ষণ, তোমার দোয়া কবুল হচ্ছে আর আল্লাহ তোমার হৃদয়ে তার শক্তি প্রবাহিত করছেন। সাত, জীবনের প্রতিটি ঘটনায় আল্লাহর উপস্থিতি অনুভব করা। Astaghfirullah শুধু একটি শব্দ নয়, এটি এমন এক আত্মিক সেতু যা তোমাকে সরাসরি আল্লাহর সঙ্গে যুক্ত করে দেয়। যখন তুমি নিয়মিত ও আন্তরিকভাবে এটি পড়তে থাকো, একসময় তুমি এক বিস্ময়কর পরিবর্তন অনুভব করবে। তোমার জীবনের প্রতিটি ঘটনায় আল্লাহর উপস্থিতি টের পাবে। আগে যেখানে তুমি ভাবতে কেন এমন হচ্ছে, এখন সেখানে তুমি ভাববে নিশ্চয়ই এতে কোনো কল্যাণ আছে, কারণ আল্লাহ এমনি কিছু করেন না। এই বিশ্বাস, এই ইমানি উপলব্ধি, সেটাই সপ্তম লক্ষণ যে তোমার দোয়া কবুল হচ্ছে। কারণ যখন বান্দা আল্লাহর নৈকট্যে আসে, তখন তার চোখ শুধু দুনিয়ার জিনিস দেখে না, বরং আল্লাহর হুকুম ও রহমতের ইঙ্গিত চিনতে শুরু করে। তুমি হয়তো ছোট্ট একটা ঘটনাতেও বুঝতে পারবে আল্লাহ তোমাকে কষ্ট থেকে রক্ষা করেছেন, তোমার জন্য ভালো কিছু লিখে দিয়েছেন, অথবা এমন কিছু দিয়েছেন যা হয়তো তখন তোমার কাছে ছোট মনে হয়েছিল, কিন্তু পরে বুঝেছ সেটিই ছিল তোমার জন্য সবচেয়ে ভালো। এই সচেতনতা যে আল্লাহ সর্বত্র আছেন, তিনি সব ঠিক করছেন, এটাই এক বান্দার জন্য সর্বোচ্চ পুরস্কার।
আল্লাহ বলেন, আমি তোমাদের কাছে আছি, আমি আমার বান্দার দোয়া শুনি যখন সে আমাকে ডাকে। সূরা বাকারা একশো ছিয়াশি। যখন তুমি এই উপস্থিতি অনুভব করতে শুরু করবে, তখন ভয় হারিয়ে যাবে, অভিযোগ কমে যাবে আর মনে ভর করবে এক অদ্ভুত শান্তি। তুমি বুঝবে প্রতিটি ঘটনা কোনো না কোনো কারণেই ঘটছে, আর সেই কারণের পেছনে আছে তোমার দোয়ার প্রতিধ্বনি। এই অবস্থায় তোমার ইস্তেগফার আর শুধু গুনাহ মোচনের জন্য নয়, বরং এক আত্মিক আনন্দে পরিণত হয়। তুমি ইস্তেগফার বললে মনে হয় আল্লাহ এখনই শুনছেন। এই উপলব্ধি প্রমাণ করে তোমার দোয়া শুধু শোনা হয়নি, বরং কবুল হয়েছে। এটাই সপ্তম শেষ লক্ষণ, তোমার দোয়া কবুল হচ্ছে, কারণ এখন তুমি শুধু আল্লাহর নাম বলছ না, বরং তাকে সত্যিই অনুভব করতে পারছ।